ভিউয়ার্স আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে নাট বল্টু খোলার জন্য আপনাদেরকে এয়ার র্যাচেট এবং এয়ার ইম্প্যাক্ট রেঞ্জ দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। প্রথমে যদি দেখাই, আমি এই মডেলটা দেখাই। এটা হচ্ছে আপনার এয়ার র্যাচেট টোলসন কোম্পানি। এটা হচ্ছে টোলসন কোম্পানি, মডেল নাম্বার হচ্ছে 73302। এটা হচ্ছে 1000 এনএম। এটার মধ্যে দুইটা মডেল হয় আমাদের সাধারণত, একটা হচ্ছে আপনার 640 এনএম, এটা হচ্ছে আপনার 1000 এনএম। এটা হচ্ছে পাওয়ার বেশি, যাদের পাওয়ার বেশি লাগবে তারা এটা নেবেন। যারা হচ্ছে আপনার মোটর সাইকেল, গাড়ি নাট বল্টু খুলতে চান তাদের জন্য এই মেশিনগুলো মূলত। তারপর হচ্ছে আপনার পিক আপ, মাইক্রোবাসের গাড়িরও আপনার হচ্ছে নাট বল্টু খুলতে পারবেন। টুইন হ্যামারিং অপশন দেওয়া আছে এখানে। আমি যদি দেখেন, এই যে এটার মধ্যে সর্বপ্রথম টুইন হ্যামারিং অপশন দেওয়া আছে, সবচেয়ে লেটেস্ট টেকনোলজি ইউজ করা, 1000 এনএম। এটা আরপিএম হচ্ছে আপনার 6000 আরপিএম পাবেন, রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন আপনারা। হাফ ইঞ্চি সাইজ, এটা ইন্ডাস্ট্রিয়াল। আর এটার সাথে আপনার নজেল দেওয়া আছে, আর হচ্ছে আপনার তেল দেওয়া আছে ইউজ করার জন্য। আপনার হচ্ছে 3814 সাইজের আপনার নাট বল্টু খুলতে পারবেন এটার সাহায্যে। আর এটা মেশিনটার আপনার নজেলটা হচ্ছে আপনার হচ্ছে half inch. Twin hammering option দেওয়া আছে, ফরওয়ার্ড এবং রিভার্স, মানে নাট বল্টু খুলতে পারবেন, লাগাতে পারবেন, টুইন হ্যামারিং। আর এটা তো আপনার ছোটোখাটো নাট বল্টু খোলার জন্য, চিপা চাপা খোলার জন্য হচ্ছে এটা ইউজ করা হয় মূলত। আমি যদি দেখাই, এটা হচ্ছে ওপেন করার পর এটা হচ্ছে টুইন হ্যামারিং। এটার সাথে আপনার নজেল নজেল সব কিছু দেওয়া আছে, যেগুলো ফিটিংয়ের জন্য লাগবে। আপনার কম্প্রেসরের সাথে ফিটিং করার জন্য নজেল দেওয়া আছে। এ হচ্ছে মেশিনটি খুবই পাওয়ারফুল, খুবই হেভি। এই ফরওয়ার্ড এবং রিভার্স দুটার মধ্যে আপনি রেগুলেটর পাবেন। দুইটা আপনার ফরওয়ার্ড রিভার্সের মধ্যে আপনার নাট বল্টু স্পিডটা আপনার হচ্ছে কন্ট্রোল করতে পারবেন। এ হচ্ছে নজেল সাইজ ফ্রন্ট সাইডে। আপনার 5 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে। এটার দাম পড়বে আপনার 7000 টাকা। আমাদের ওয়েবসাইট এটা আছে nawabpurmart.com, ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করে আপনি নিতে পারবেন। 64 জেলায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার বাইরে 1 থেকে 2 দিন, ঢাকার মধ্যে 1 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। শুধুমাত্র কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে, আগে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। আর এটা হচ্ছে আপনার এয়ার র্যাচেট, অটো আপনার রিক্সা, তারপর হচ্ছে বাইক, গাড়ির, তারপর বিভিন্ন মেশিনের যন্ত্রাংশ খোলার জন্য এই অটো র্যাচেটগুলো ইউজ করা হয়। ম্যাক্সিমাম যেমন হচ্ছে যাদের হচ্ছে ওয়ার্কশপ আছে, অটোমোবাইলস আছে, গাড়ির আপনার ঠিকটুক করেন, তার হচ্ছে মেশিনটি ইউজ করে। এটাও হাফ ইঞ্চি নজেল সাইজ। এটা হচ্ছে আপনার নাট বল্টু খুলতে পারবেন। এ হচ্ছে নজেল আপনার হচ্ছে কম্প্রেসরের সাথে ফিটিং করার জন্য দেওয়া আছে। এটাও আপনার 5 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা যদি নেন, এটার দাম পড়বে 3200 টাকা। 3200 টাকা হলে নিতে পারবেন। ব্র্যান্ড হচ্ছে আপনার টোলসেন কোম্পানি। আমাদের ওয়েবসাইট অথবা সরাসরি শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।